গো, কত সুন্দরী রমণী নারী দেখেছেন, বেনারসি শাড়ি পরে আপনার রাজ দরবারে আগমন করেছে। এই সুন্দরী নারীর সৌন্দর্য দেখে গো আপনি একদম পাগল পারা হয়ে গেছেন। হায়রে, এত সুন্দরী নারী পাইলাম, আমি যদি আন্দর মহলের ভিতরে নারীটাকে পাইতাম, এই সুন্দরী মেয়েটাকে যদি আমার আন্দর মহলের ভিতরে পাইতাম, আমার মনের খাহিশটা পুরা করতাম রে। মনে মনে আপনি আফসোস করতে লাগলেন গো। ও গো মাননীয় বাদশা শুনেন, হঠাৎ করে ওই সুন্দরী রমণী আপনার আন্দর মহলের ভিতরে চলে গেল, দরজা জানালা বন্ধ, এখন আপনি ছাড়া আর কেউ নাই গো, আল্লাহ ছাড়া দেখনেওয়ালা কেউ নাই। ও মাননীয় বাদশা শুনুন, আন্দর মহলের ভিতরে ওই সুন্দরী যুবতী তাকে যখন পাইলেন, এখনই আপনি জিনা কার্যক্রম করতে পারেন, কিন্তু ওই সময় যখন জিনা করার জন্য কাপড় চোপড় যখন খুলে ফেললেন, এখনই তার সাথে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবেন। ঠিক ওই সময় আল্লাহ সেই জাহান্নামের কালো আগুনের কথা আপনার দুইটা চোখের সামনে ভেসে উঠছে গো। আল্লাহর আদালতের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া জীবন যৌবনের হিসাব দিতে হবে গো। ও গো মাননীয় বাদশাহ, এই কথাটা যখন স্মরণ হয়ে গেল, জাহান্নামের কালো আগুনের কথা যখন স্মরণ হয়ে গেল, আল্লাহর আদালতের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া জীবন যৌবনের হিসাব দিতে হবে গো। এই কথাটা যখন মনের মধ্যে স্মরণ হয়ে গেল, জিনা করার মতো খাহিশ আপনার অন্তরে থাকে নাই, আস্তে করে মনের চাহিদা দূর হয়ে গেছে, জিনা করার সাহস আপনি করতে পারেন নাই। এমনি মেয়েটাকে টাকা পয়সা দিয়ে ছেড়ে দিলেন, ওরে বোন যাও, তোমার সাথে জিনা করতে পারবো না, আল্লাহর আযাবের ভয়ের কথা স্মরণ হয়ে গেছে। এই কথা বলে সুন্দরী নারীটাকে আপনি ছেড়ে দিয়েছেন। ও মাননীয় বাদশাহ শুনুন, এই ধরনের কোন ঘটনা আপনার যৌবনকাল থেকে নিয়ে এই পর্যন্ত গো, রাজা বাদশাহী চালাইতেছেন এই পর্যন্ত, আপনার জীবনে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটছে কিনা এই মজলিসের মধ্যে আজকে বলতে হবে। বাদশা দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে আর কাঁদতেছে। সবাই জনগণ চতুর্দিকে কয় রে, এখন তো ধরা খাইছে। কেউ কিছু বুঝে না দেখি, বড় আলিমের চাপও পড়ছে, মনে হয় তামাম জীবন সুন্দরী নারী নিয়ে আন্দর মহলে রাত কাটায় রে, এই কারণে আজকে বাদশা ধরা খাইছে, এখন কান্দে। না গো না, এই ধরনের কোনো কেস কোনো নাই। বাদশা হারুন রশিদ জীবনে কোনোদিন লুচ্চামি করে নাই, নিজের স্ত্রী ছাড়া জীবনে কোনো নারীর শরীরে হাত দেয় নাই, তাইলে কেন কান্দে গো? তার একমাত্র কারণটা হলো, তার ওই বাদশা জীবনে কোনোদিন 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 চরিত্রটাকে নষ্ট করে দেয় নাই, এই চরিত্রটাকে সংরক্ষণ করেছে। এটা বহুত বড় একটা নেক আমল। এই নেক আমলের মাধ্যমে হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া যায়। এত বড় একটা নেক আমল শুনুন, যার জীবনে সুন্দরী নারী পাইল কিন্তু জিনা করলো না গো, এই লোকটাকে আল্লাহ আল্লাহর কোরআনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ নবী হাশরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিয়েছেন। ও বাবাগণ, বন্ধুগণ, এই নেক আমলটা মানুষকে শোনাইতে চায় না, কিন্তু ইমাম শাফি যেই প্রশ্নটা করেছে, আজকে মানুষের সামনে তার নেক আমলটা আজকেই বলতে হবে। মানুষ যখন নেক আমলের কথা যখন জানে, সওয়াবের পাওয়ার কমে যায়। কথা কিছু বুঝে না? নেক আমল গফ করলে সওয়াবের এস্টিমেট, কথা কয় না। মানুষের সামনে তাহাজ্জুদের নামাজ পড়ছি, আওয়াবিন পড়ছি, গল্প কইরেন না, গল্প করলে নামাজ সওয়াবটা নিচের দিকে নেমে যায়। জোরে সোরে কন আল্লাহু আকবার। বাদশা কেন কান্দে শোনো, জীবনে কোনোদিন চরিত্র সংরক্ষণ করেছে, এই কথাটা মানুষের সামনে কোনোদিন কয় নাই। আজকে বলতে হবে গো, বাদশা নিজের নেক আমল মানুষের সামনে বলতে চায় না। আর আমার দেশের আফারা যখন ভুলে, যখন আমার দেশের প্রধানমন্ত্রী যখন ভুলে যখন কোনো আল্লাহর কোরআন নিয়ে বসবে, নমাজের মুসল্লায় যখন বসবে, হাতে যখন তসবিহ নিবে, তখন দেখা যায় চতুর্দিকে 18,000 ক্যামেরা ফিট করা, কারণ বুবু বড় আল্লাহওয়ালা। আর জোরে সোরে কন ঠিক না বেঠিক? এই জগতের ভিতরে বর্তমান প্রধানমন্ত্রী যারা, বর্তমান রাষ্ট্রপতি যারা রয়েছে, মদিনায় যখন আল্লাহর নবীজির রওজা জিয়ারতে যাবে, মুসল্লায় বসবে, চতুর্দিকে ক্যামেরা 18টা, মানুষকে দেখানোর জন্য। 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে কুরবানির গরু কিনছে, মানুষকে দেখানোর জন্য ছবি উঠায়। আরো জোরে সোরে কন, আসেনি না নাই? আমার বন্ধুগণ শুনুন, নেক আমল মানুষকে বলতে নাই, জানাইতে নাই, দেখাইতে নাই গো। এই জন্য বাদশাহ হারুন রশিদ নেক আমলটা বলতে চায় না। এই জন্য দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে। লুচ্চামি করছে, বদমাইশি করছে, ধরা খাইছে, এই জন্য নয়, এই জন্য নয় রে। এমনি 5 মিনিট পরে বাদশাহ মাথা তোলা দিয়া বলতেছে, ও ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস, শোনো, ওরে ইমাম শাফি, শোনো, আমি কেন কান্দি রে? আমি জিনা করছি এই কারণে কান্দি না। বাবারে শোনো, আমি যখন রাষ্ট্রপতি হলাম, যখন দেশের মালিক যখন হলাম, আমার রাজ দরবারের ভিতরে কত সুন্দরী যুবতী বেনারসি শাড়ি পরে আমার রাজ দরবারে আগমন করেছে। এত সুন্দরী, এত সুন্দরী, আকাশের চাঁদের চাইতে বড় সুন্দরী নারী আমার রাজ দরবারে কতজন আগমন করে, সাহায্যের আবেদন নিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য আসে। ও বাবাগণ, বন্ধুগণ, রাজার কাছে নারী যাইবে নি না যাইবে না?
আরো জোরে সুরে কন, যায়নি না যায়? ও বাদশাহ, শুনুন, আমার আবেদন পুরা করে দেন, আমার অভাব দূর করে দেন গো। কত যুবতী কন্যা রাজ দরবারে আগমন করে। ওরে ইমাম শাফি শুনো রে, যত সুন্দরী রমণী আমার রাজ দরবারে আগমন করছে, আমি তার সৌন্দর্য দেখে একদম পাগল পারা হয়ে গেলাম। হায় রে, যদি আন্দর মহলের ভিতরে পাইতাম। ঘটনা সূত্রে ওই সুন্দরী আন্দর মহলের ভিতরে চলে আসছে, ঘরের দরজা জানালা বন্ধ, আল্লাহ ছাড়া কেউ দেখে না। ওরে ইমাম শাফি, শোনো, ওই নারীর সাথে যদি আমি জিনা বদমাইশির মধ্যে যদি লিপ্ত হয়ে যাই, এই জগতে আমার কেউ বিচার করার ক্ষমতা নাই। আমি আরব সাম্রাজ্যের মালিক, আমার লাঠির উপরে, আমার গদির উপরে আর কেউ কোনো গদি নাই, আমার উপরে শাসন চালাবে এমন কোনো ব্যক্তি নাই। একমাত্র আল্লাহ পারেন আমার উপর শাসন চালানোর ক্ষমতা আল্লাহর রয়েছে। ওরে ইমাম শাফি, সেই মুহূর্তে যখন নারীর সঙ্গে যখন জিনা করতে যখন গেলাম, ওই সময়ে শুনো, জাহান্নামের ওই তলদেশের ভিতরে জিনাকারী নারী, জিনাকারিনী নারী, জিনাকারী যুবকের আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের তলদেশে যে আযাব দিবেন, শাস্তি দিবেন, ওই হাদিসের কথা আমি বাদশাহ হারুন রশিদের চোখের সামনে ভেসে উঠেছে।
তাকবীর! আল্লাহু আকবার! কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে জ্বালো। ঘরে ঘরে জ্বালো। কোরআন সুন্নাহর আলো। আল্লামা আমিরুল ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ।